কাকা এটার নাম কি আছে গো কাকা?
এটাকে দোয়ারি।
দুয়ারি। কীরকম দাম আছে এটার? গুড মর্নিং বন্ধুরা, মিস্টার এক্সপ্লোরার তোমাকে সবাই স্বাগত। আমি অমল। আজকে আবার আমি আইছি নতুন একটা হাটে। তো এই হাটের নাম হচ্ছে দেবগ্রাম হাট। সেটা তোমাকে দোকানদারের মুখ থেকেও শোনাবো। তার আগে তোমাকে কই, এই হাটে যারা আইপা কিভাবে আইপা, সেটা হলো লালগোলা লোকাল ধরবা, লোকাল ধরা দেবগ্রাম স্টেশন আছে, সেই স্টেশনের নামবা, স্টেশনের সাথেই এই হাটটা বসে। আর আরেকটা সহজ পদ্ধতি আছে, যেটা হলো গুগল ম্যাপের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। তো সেই লিঙ্ক ধরে অতি সহজে তোমরা এই হাটে আসতে পারবা। তো চলো এবার বেশি কথা না বাড়িয়ে শুরু করি ভিডিওটা। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমার পিছনে একটা জালের দোকান বসছে, একটা না অনেক কটা আছে। তো চলো এই জায়গার থেকে শুরু করি। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাকে ভালো লাগবে। এই যে এই জায়গায় দাদা জাল বুনছে, দেখি দাদা এটা জাল বুনছে, এটা কি জাল হবে?
এটা হচ্ছে 22 জাল দাদা।
22 জাল। কীরকম কি দাম আছে এটার?
এটা মিনিমাম ধরো এখনকার বাজারে ধরো 700 টাকা।
এখন বাজার ভালো তাই একটু দামটা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি কি মাছ ধরতে পারে?
এটা মাছ হবে তোমার, জিওল হবে, পুঁটি হবে, ট্যাংরা হবে, যেগুলো হবে সব রকম হবে।
জিওল মাছও ধরে এটায়? আচ্ছা, ইলিশ ধরার জাল আছে? ইলিশ মাছ ধরার
ইলিশ ধরা জাল এই দেখো, এই দেখো চার আঙুল ইলিশ বাদ দিয়েছে,
এটা ইলিশ ধরবে তাই তো?
ইলিশ ধরবে।
এটা কীরকম দাম এটার?
এটা এটা 500 টাকা।
500 টাকা। এটা কত লম্বা আছে? লম্বা
এটা প্রায় 200 হাত হবে।
200 হাত,
হ্যাঁ, এটা বেশি হবে।
বেশ বড়। আচ্ছা, এই হাটটা কি কি বারে বসে?
হ্যাঁ, এটা রবিবারে বসে।
এই হাটটা কি কি বারে বসে? শুধু রোববার।
রবিবার ধরো শুরু হওয়া বলতে 6টার থেকে না কাকা, 6টা 7টার থেকে ধরো 4টে পর্যন্ত, 4টে পর্যন্ত
কটার থেকে শুরু হয়? 6টা 7টা। কটা পর্যন্ত চলবে তাও? বিকেল 4টে পর্যন্ত চলবে। আচ্ছা, আর হাটটার নাম কি নামে চিনবে লোকে? দেবগ্রাম হাট বললেই চিনবে।
দেবগ্রাম হাট,
আচ্ছা, আর কি কি ধরনের জাল আছে? হ্যাঁ হ্যাঁ, স্টেশন বাজার হাট, এই স্টেশনের সাথেই তো, স্টেশন থেকে হাঁটা পায়ে 1 মিনিটও লাগে না।
স্টেশন বাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে তো আমরা আসলাম ট্রেনেই। তো আর কি কি ধরনের তাও জাল আছে?
12 জাল আছে, 12 আছে, তারপরে 14 আছে।
12 জাল, 14 আছে। এগুলোতে 12 জালে কি মাছ ধরবে?
12 জালে ময়া হবে, ছোট ময়া, তারপরে পুঁটি হবে, মানে সব ইত্যাদি যেতে হবে।
ময়া, পুঁটি এইসব। হুম হুম। হ্যাঁ, চায়না জাল, খেমলা জাল আপনার কাছে নেই?
চামড়া কাছে নেই, ওই গুসাইয়ের কাছে আছে, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা।
আমার এই
পাইকারি আর খুচরো দুটোই বিক্রি করেন তো?
হ্যাঁ
তাহলে কেউ যদি আপনার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চায় সেটা পারবে?
হ্যাঁ
তাহলে আপনার একটা যোগাযোগের নাম্বার দিন, যারা ভিডিও দেখে নিতে চাইবে তাহলে তো তারা যোগাযোগ করবে ফোন করে।
হ্যাঁ,
তাহলে একটা নাম্বার বলেন।
নাম্বার নাম্বার তোমার মুখস্থ নেই দাদা, ফোন পেন আছে, ফোন নাম্বারে দিয়ে দেবো, বুঝলে তো? আমার নাম বিশ্বনাথ হালদার।
বিশ্বনাথ, বিশ্বনাথ হালদার।
বিশ্বনাথ হালদার।
নাম্বারটা হচ্ছে না, নাম্বার না হলে যোগাযোগ করবে কি করে? তো এই দাদার নাম্বারটা এখন আপাতত মনে নেই, সেটা পরে দেখা যাক কি করা যায়। তো চলো আরও কিছু তোমাদের দেখাই।
তোমার তাহলে এই নাম্বারে আমি তাহলে ফোন করবো তোমার।
হুম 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 এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি একটা নতুন ধরনের জাল। তো দেখি এই জালটা কীরকম কি দাম। এই যে কাকা, এটার নাম কি আছে গো কাকা?
এটাকে দোয়ারি।
দুয়ারি। কীরকম দাম আছে এটার? 500 টাকা দাম। কি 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 মাছ ধরতে পারে এটায়?
যত রকমের মাছ আছে পৃথিবীতে।
পৃথিবীতে যত রকমের মাছ আছে সব ধরবে,
সব ব্যাংক সব ঢুকবে,
সব ঢুকবে। আর কি কি ধরনের জাল আছে কাকা আপনার কাছে?
আমার কাছে চাইনা রিং জাল, হ্যাঁ, তারপরে খাসি জাল, গাছি জাল,
চায়না জাল, ঝাঁকি জাল, কাঠি জাল,
হ্যাঁ, তারপরে লেট জাল, খরা জাল, ব্যাসাল।
নেট জাল। তা হচ্ছে সব থেকে কম দামের কত আছে?
কম দামের 100 টাকা এই খাসি জাল,
ফাঁসি জাল 100 টাকার থেকে শুরু।
100 টাকা, 50 টাকা।
ইলিশ মাছ ধরার জাল আছে, ওটা কীরকম দাম?
হ্যাঁ, ইলিশ মাছ ধরার জাল, ওটা আপনার কেজি হিসাবে 400 টাকা, 500 টাকা কেজি।
কেজি হিসাবে 400 টাকা 500 টাকা কিলো। ওটা কোনটা তাও একটু দেখান। এগুলো ইলিশ ধরার জাল তাই তো?
হ্যাঁ, ইলিশ ধরা।
এগুলো 400-500 টাকার থেকে শুরু কেজিতে। ওই যে ওগুলো চায় না তাই তো? আপনারই ওগুলো তাই তো?
এটা খেপলাই জাল,
চলো বন্ধুরা, ওই যে ওই জায়গায় বিক্রি, মানে একই দোকান, জায়গা কম বলে এই জায়গায় বিক্রি করছে চায়না জাল,
চাইনা জাল।
চায়না খেপলা জাল। চায়না জাল এগুলো কীরকম কী দামের?
এটা ওই 1800 থেকে 3000, 3200।
1800, 3000 এরকম, 3200।
আর এই যে চায়নার লাট এখানে
এই জায়গায় আরও আছে।
চায়না।
এগুলো মানে প্রয়োজন ছাড়া বের করে তো লাভ নেই, তাই এখানে রেখে দিয়েছে স্টকে। থাক কাকা, টেনে বের করতে হবে না, ঠিক আছে। চলেন ওই যে আপনার দোকানে যাই। এই যে হ্যাঁ, এই দুটোই কিন্তু এই কাকারই দোকান।
এটাও আমার দোকান।
এই যে দেখতে পাচ্ছ, এই যেগুলো,
এইটা একটু বড় মনে ছিল।
এই যে খেপলা জাল। কাকা খেপলা জাল কত থেকে শুরু?
ওই আপনার 700 টাকা থেকে 3000, 2000,
700 টাকা থেকে শুরু তাই তো খেপলা জাল? এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কয় কিলো কাঠি হবে তাও এগুলোতে?
2500। ওইগুলো আছে 4.5 কিলো,
4.5 কিলো কাঠি। এটা একটু কম হবে তাই না?
ওটা 3.5 কিলো।
এটার দাম কত?
ওটার দাম ওই 1600।
1600। 3.5 কিলো কাঠি আছে। আর যেরকম প্রয়োজন সেরকম বানিয়েও তো দিতে পারবেন, অর্ডার দিলে সেরকম বানিয়েও দেওয়া যাবে, মানে যেরকম কাঠি চাইবে সেরকমই দেওয়া যাবে।
হ্যাঁ, অর্ডার দিলে বানাতে পারবে।
কাকা এই হাটটার নাম কি আছে?
এটা দেবগ্রাম,
দেবগ্রাম হাট। কি কি বারে বসছে এটা?
রবিবার
রবিবার। কটার থেকে?
সকাল থেকে সন্ধ্যে।
সকাল থেকে সন্ধে পর্যন্ত। তাও আপনি কটার সময় বসেন
আমার 7টায়
আর কটা পর্যন্ত থাকবেন?
6টা।
আর কোনো হাট করেন?
হ্যাঁ, বেলডাঙ্গা করি।
বেলডাঙ্গা, কেননা শুনছি, কেননা যারা ভিডিও দেখবে যাদের কাছে হবে তারা সেখান থেকে নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার।
আর বেলডাঙ্গা মঙ্গলবারে বসেন। আর আপনার হচ্ছে
আমার বাড়ির দোকান আছে ওই ধুবুলিয়া বাস স্ট্যান্ডে, একদম বাস স্ট্যান্ড।
বাড়িতেও দোকান, ধুবুলিয়া বাস স্ট্যান্ডে, মানে ফোন করে ধুবুলিয়া স্টেশনে গেলেও আপনি তো দিয়ে দিতে পারবেন, স্টেশন বা বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে যেহেতু বাড়ি ওই জায়গায়।
হ্যাঁ, দিয়ে যেতে পারবো। ধুবুলিয়া বাস স্ট্যান্ডেই দোকান,
আর আপনার কাছ থেকে কেউ পাইকারি নিয়ে ব্যবসাও করতে পারবে তো?
ব্যবসা করতে পারবো দুটোই।
খুচরো পাইকারি দুটো বিক্রি করেন, কিন্তু ব্যবসার জন্য একটু আলাদা সাবসিডি করে দেবেন, কম বেশি হবে।
হ্যাঁ, দাম কম বেশি হবে পাইকারি।
হ্যাঁ, পাইকারি নিয়ে ব্যবসা করবে যেহেতু। আর তাহলে আপনার একটা যোগাযোগ নাম্বার বলেন, যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে যারা নেবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার নাম্বার, এই যে আমার ঠিকানা ধুবুলিয়া, এই যে দুটো নাম্বার।
ঠিকানা, হ্যাঁ সমস্ত কিছু এই যে, হ্যাঁ সব কিছু এই যে দেখো, এতদিন একটু দেখাচ্ছি। এই যে হালদার জাল ভান্ডার, প্রোপাইটার মহন্ত হালদার, এই হ্যাঁ ধুবুলিয়া বাস স্ট্যান্ডে বাড়ি।
হ্যাঁ, ধুবুলিয়া বাস স্ট্যান্ড।
আর এই যে কন্ট্যাক্ট নাম্বার দুটো দেওয়া আছে, দুটোই রানিং আছে তো নাম্বার না? তো যাদের প্রয়োজন ব্যবসা করতে যাও যারা, আর যাদের মাছ ধরার জন্য জাল প্রয়োজন তারাও যোগাযোগ করতে পারো। ইলিশ ধরার থেকে শুরু করে সমস্ত রকম মাছ ধরার জালই আছে, তাই তো?
হুম, জাল অর্ডার নেওয়া হয়, আবার কোরিয়ার মাধ্যমে দেওয়া হয়।
যেরকম তোমাদের দেখালাম চায়না জাল। হ্যাঁ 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 হ্যাঁ, কুরিয়ারও করেন তাহলে তো এটা, হ্যাঁ হ্যাঁ, তো আরও সুবিধা, দেখো কুরিয়ারের ব্যবস্থাও আছে।
হ্যাঁ হ্যাঁ, কোরিয়ার ব্যবস্থা আছে, তারপরে আপনার ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে।
আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছ দোকানটা, আর ধুবুলিয়ায় বসে, কৃষ্ণনগরে বসে। আর এটা হচ্ছে দেবগ্রাম স্টেশনের সাথেই, একদম স্টেশন থেকে 1 মিনিটের পথ। এইখানে আসলেই তোমরা এই দোকানটা পেয়ে যাবা। আর যাদের অনলাইনের ব্যবস্থা আছে কুরিয়ারও করে দেবে। আর এই যে একটা নতুন ধরনের জাল যেটা দেখালাম তোমাদের, তো এইটা হলো কাকার দোকান। আর আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। ভিডিওটা তোমাকে কেমনি লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবা। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবা। দেখা হবে এবার পরবর্তী কোনো নতুন একটা হাটবাজারের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye. এটা হচ্ছে দেবগ্রাম হাট।